ক্যানভাস এবং রঙের সাথে বন্ধুত্ব থাকা ভালো, এরা অবসর সময়গুলোতে সঙ্গ দিতে পারে। আমার কাছে এই মিনি ক্যানভাসটা অনেক দিন ধরেই ছিল, চিন্তা করতেছিলাম এটাতে আমি একটা সিঙ্গেল ফ্লাওয়ার ক্রিয়েট করতে পারি। ফ্লাওয়ার বলতে সবার মাথায় প্রথমে কি আসে জানি না, কিন্তু আমার মাথায় প্রথমেই কাঠগোলাপ আসলো। কাঠগোলাপ বরাবরই আমার খুব পছন্দের, তাই ভাবলাম একটা সিঙ্গেল কাঠগোলাপ ক্রিয়েট করি। এটা কমপ্লিট করতে আমার পাঁচ থেকে ছয়টি কালার লাগবে। এখানে নিয়েছি black, blue, yellow, sap green, white এবং রেড। প্রথমে ব্যাকগ্রাউন্ডের কালারটি করে নিচ্ছি, কারণ ব্যাকগ্রাউন্ডের কালারটি আগে থেকে করা থাকলে ফ্লাওয়ারটি ক্রিয়েট করতে অনেক ইজি হয়ে যায়। ব্যাকগ্রাউন্ডের জন্য তিনটা কালার মিক্স করে নিয়েছি, স্যাপ গ্রিন, ব্লু আর ব্ল্যাক। তারপর ফ্লাওয়ারটাকে হোয়াইট কালার দিয়ে কাভার করেছি। পাপড়িগুলার পার্থক্য বোঝানোর জন্য blue, black and white colour mix করেছি। তারপর একটু ইয়েলো কালার দিয়ে হোয়াইট এবং ইয়েলোর পার্থক্য যাতে বোঝা না যায় তার জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর রেড কালার দিয়ে ঠিক একইভাবে ব্লেন্ড করতে হবে যেন তিনটা কালার আলাদা আলাদাভাবে কোনো পার্থক্য বোঝা না যায়। তারপর কয়েকটি পাতা দিয়ে নিলাম। এর মাঝে আমি অনেক ডিটেল অ্যাড করেছি, কিন্তু সেগুলো ক্যাপচার করা হয় নাই। আর এই তো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে আজকের কাঠগোলাপটি জানাবেন। আল্লাহ হাফেজ।